ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম গ্রাঙ্গিঙ্গংস গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সংখ্যা তত্ত্বের ভিত্তিতে আপনার মূলাঙ্ক আজকের দিনে কি কথা বলবে, কি ফল দিতে চাইছে, ভাগ্য কি বলতে চাইছে আপনার ক্ষেত্রে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলবে। এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যা আমরা পাই, মূল সংখ্যা, সেই মূলাঙ্ক নিয়েই আলোচনা। আপনার ধরুন উনিশ তারিখে জন্ম, তাহলে এক আর নয় যদি যোগ করেন তাহলে হয়ে যায় আপনার ক্ষেত্রে যে এক সংখ্যাতে এসে যায় পুরো জিনিসটাকে। নয় একে দশ, দশ মানে হচ্ছে দশ আর শূন্য, এক আর শূন্য যোগ করলে এক হয়ে থাকে, তাহলে আপনার মূলাঙ্ক হবে এক। এইভাবে আপনি যদি বিচার করেন তাহলে আমরা এক থেকে নয় পর্যন্ত মূলাঙ্ক পাবো। সেই মূলাঙ্ক অনুযায়ী আপনার কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। পঁচিশ তারিখ যেহেতু দুই আর সাত, দুই আর পাঁচ যোগ করলে সাত সংখ্যাটা পাওয়া যায় এবং সাত সংখ্যাটা আজকের দিনে মূলাঙ্ক। তো সেই হিসাবে আমাদের আলোচনা করতে হবে আজকের দিনটা। চলুন আলোচনা করা যাক আজকের দিনে। আজকের দিনে মূলাঙ্ক যদি আপনার এক হয়ে থাকে, অর্থাৎ আপনার যদি জন্ম তারিখ এক, দশ, উনিশ এবং আঠাশ তারিখ হয়ে থাকে, তাহলে আজকের দিনে কেমন ফল পাবেন? আজকের দিনটা আপনি প্রাণবন্ত থাকবেন, তবে মাথা বা চোখের কোনো প্রবলেম হলে একটু ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করবেন। শিক্ষার ক্ষেত্রে আজকের দিনে অগ্রসর হতে যাচ্ছে, আয় বাড়বার সম্ভাবনা থাকছে, তবে অহংবোধের জন্য আপনার খরচ খরচা বাড়তে পারে। চাকরির ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে, প্রেশার থাকলেও আজকের দিনে নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে উচ্চপদ প্রাপ্তির সুযোগ থাকবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। নতুন উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো হবে। প্রেম দাম্পত্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, তবে টানাপোড়েন যে থাকবে না সেটা বলা যায় না। আজকের দিনে প্রেম এবং দাম্পত্যের ক্ষেত্রে টানাপোড়েন থাকতে পারে। ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনটা ভালো দেখা যাচ্ছে, সন্তানের জায়গাটা ভালো দেখা যাচ্ছে, সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন আজকের দিনে, গর্ববোধ করতে যাচ্ছেন, ভালো হবে। আজকের দিনটা সকাল নটা তিরিশ মিনিট থেকে এগারোটা পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো হবে। এবং এক ও দশ সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সোনালি বা লাল রংটা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মূলাঙ্ক দুই, যে সমস্ত বন্ধুদের আজকের দিনে যে সমস্ত বন্ধুদের জন্ম তারিখ দুই তারিখ, এগারো তারিখ, কুড়ি তারিখ এবং উনত্রিশ তারিখ, তাদের ক্ষেত্রে বলবো মানসিক চাপ এড়াতে হবে আজকের দিনে, বিশ্রাম নেওয়ার প্রয়োজন আছে আজকের দিনে। শিল্প সাহিত্য কলা নিয়ে যারা কাজকর্ম করেন অগ্রগতি দেখা যাবে আজকের দিনে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে মিশ্র ফল দেখতে পাবেন, খরচ খরচাকে নিয়ন্ত্রণ করার দরকার আছে আজকের দিনটা। অংশীদারি ব্যবসা বাণিজ্য যারা চালাচ্ছেন বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো লাভ ওঠানোর সুযোগ থাকবে আজকের দিনে। চাকরির ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করুন।
সহানুভূতিশীল হন। চাকরি বা চাকরি বা পেশার ক্ষেত্রে সহকর্মীদের দ্বারা লাভ ওঠানোর সুযোগ আজকের দিনে থাকছে। প্রেমের ক্ষেত্রে আজকের দিনে আবেগ ঘন মুহূর্ত যাবে এবং দাম্পত্যের ক্ষেত্রেও আজকের দিনে অনেকটা আবেগ ঘন মুহূর্ত উপভোগ করতে যাচ্ছেন। ভ্রমণ জলপথে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে সন্তানের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে যাবেন না, আবেগ বুঝতে হবে তাদের ক্ষেত্রে এবং তাদেরকে সহযোগিতা করতে হবে আপনাদের। শুভ সময় আপনাদের দুটো থেকে তিনটে তিরিশ মিনিট এবং শুভ সংখ্যা দুটো থেকে দুই এবং এগারো। আজকের দিনে আপনাদের সাদা এবং রূপালী কালারটা ব্যবহার করতে বলবো, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মূলাঙ্ক যাদের তিন, অর্থাৎ যে সমস্ত বন্ধুদের তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ, তিরিশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা ভাই আপনাদের হজমের গোলমাল হওয়ার সম্ভাবনা থাকবে। গলায় ব্যথা হতে পারে, হজমের গোলমাল হতে পারে। যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে চাইছেন আজকের দিনে অগ্রগতি হতে যাচ্ছে। ধর্ম, দর্শন এই সমস্ত নিয়ে কাজকর্মের ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। আয় ভালো হবে, তবে দান ধ্যান করার দরকার আছে আজকের দিনে, হয়তো খরচ খরচা সেদিক থেকে হওয়ার সম্ভাবনা থাকছে। প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত আছেন বা পেশার সঙ্গে যুক্ত আছেন, সাফল্য পাবেন আজকের দিনে। চাকরির জায়গাটা সেক্ষেত্রে ভালো হয়ে যাবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিদেশি সংযোগের সঙ্গে যারা যুক্ত আছেন বিশেষ করে আপনাদের সাফল্য প্রাপ্তির সুযোগটা থাকছে, ভালো ফল পাবেন। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে বলে মনে করছি। প্রেমের ক্ষেত্রে আপনার পরিবার পরিজনদের কথা শুনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে প্রোগ্রেস করবেন কি করবেন না, এগোবার জন্য চেষ্টা করবেন কি করবেন না, এটা একটুখানি ভাববার দরকার আছে। দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে অ্যাডজাস্টমেন্ট দরকার আছে এবং আপনার গুরুজনদের আশীর্বাদ আপনি পাবেন। ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, শুভ হবে ভ্রমণ ফল। আজকের দিনে শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা তৈরি হতে যাচ্ছে এবং আপনার সন্তানের শিক্ষার ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সকাল দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। তিন এবং বারো সংখ্যাটা আপনারা ইউজ করুন। হলুদ এবং বেগুনি রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। মূলাঙ্ক যাদের চার, যে সমস্ত বন্ধুদের চার, তেরো, বাইশ এবং একত্রিশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনাদের হাড় বা ত্বকের সমস্যা হতে পারে। আজকের দিনে প্রযুক্তিগত কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে মনে করছি। আয় আজকের দিনে স্থিতিশীল থাকবে, তবে খরচকে নিয়ন্ত্রণ করতে হবে। পেশা বা চাকরির ক্ষেত্রে আজকের দিনে কঠোর পরিশ্রমের দরকার আছে, তবেই সাফল্য পাবেন বলে মনে করছি। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনটা বিশেষ করে যারা জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম করেন বা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে লাভ ওঠানোর সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আজকের দিনে বাস্তবতাকে লঙ্ঘন করলে চলবে না। রোমান্স একটু কমে যেতে পারে আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্টের দরকার আছে। ভ্রমণের ক্ষেত্রটা আজকের দিনটা মোটের উপরে ভালোর দিকে যাবে বলে মনে করছি। সন্তানের ব্যবহার আপনাকে মন খারাপ করে দিতে পারে, তাই সতর্কতার দরকার আছে। বিকালবেলা চারটে থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনারা ব্যবহার করুন, ভালো হবে। শুভ সংখ্যা আপনাদের চার এবং তেরো। আজকের দিনে বাদামি রং বা ধূসর কালার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মূলাঙ্ক পাঁচ যে সমস্ত বন্ধুদের, তাদের ক্ষেত্রে বলবো যাদের পাঁচ তারিখে জন্ম, চোদ্দো এবং তেইশ তারিখে জন্ম, স্নায়বিক চাপ আপনাদের এড়ানোর দরকার আছে, একটু যোগা প্রাণায়াম করতে হবে। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা ভাষা নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অগ্রগতি দেখা যাবে আজকের দিনে। শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা তৈরি হতে যাচ্ছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে, তবে খরচ খরচা বেশি হতে যাচ্ছে। চাকরির ক্ষেত্রে বা পেশাগত জীবনের ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, পজিটিভ দিকে যাবে বলে মনে করছি। ভ্রমণ হতে পারে আপনার চাকরি সূত্রে বা ট্রান্সফারের যোগ থাকছে আজকের দিনটা। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা মোটের উপরে ভালো, তবে বিজ্ঞাপন জগৎ এবং ট্রেডিং সংক্রান্ত ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল। প্রেম প্রীতি ভালোবাসাতে আকর্ষণ বাড়বে আজকের দিনে এবং দাম্পত্যের ক্ষেত্রে স্থায়িত্ব বৃদ্ধি হতে যাচ্ছে, কামবলা বৃদ্ধি হতে যাচ্ছে, ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে আকস্মিক ভ্রমণ হয়ে যেতে পারে, আপনাদের শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। সন্তানের আজকের দিনে স্বাধীনতা বাড়তে চলেছে এবং সন্তানের জায়গাটা অনেকটা ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা কনসিভ করে রেখেছেন, সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন বলে মনে করছি। শুভ সময় আজকের দিনে একটা থেকে দুপুরবেলা একটা থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত এবং শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে পাঁচ এবং চোদ্দ। শুভ রং আপনাদের ক্ষেত্রে সবুজ এবং নীল রং। মূলাঙ্ক ছয় যে সমস্ত বন্ধুদের ছয় তারিখ, পনেরো তারিখ এবং চব্বিশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো গলা সংক্রান্ত সমস্যার মধ্যে ভুগতে পারেন। যাদের কিডনির সমস্যা আছে একটু সতর্ক থাকতে হবে আপনাদের, ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করতে হবে। যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে আছেন, শিল্পকলা বিশেষ করে সৌন্দর্য ক্ষেত্র এবং ডিজাইনিংয়ের ক্ষেত্রের সঙ্গে শিক্ষা গ্রহণ করছেন, আপনার ক্ষেত্রে অগ্রগতি দেখা যাবে আজকের দিনে, ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণ আজকের দিনে হতে পারে, রোমান্টিক ভ্রমণ হতে পারে, প্রেম রোমান্সের ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য জীবনের প্রেম প্রীতি ভালোবাসা বৃদ্ধি পাবে এবং রোমান্সে ভ্রমণ হতে পারে। সন্তান আজকের দিনে সাফল্য পেতে যাচ্ছে, সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছে, ভালো ফল পাবেন। আপনি যদি আয়ের জায়গাটা ভাবেন তাহলে ভালো হতে যাচ্ছে, বিলাসিতাও আপনার বাড়বে আজকের দিনে। যারা চাকরি বাকরির ক্ষেত্রে আছেন, বিশেষ করে সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো সাফল্য পেতে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা ভালো হবে, বিশেষ করে ফ্যাশন সংক্রান্ত ক্ষেত্র বা প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। আজকের দিনে শুভ সময় আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে তিনটে তিরিশ মিনিট থেকে পাঁচটা পর্যন্ত সময়। শুভ সময় আপনাদের ছটা থেকে ছটা, শুভ সংখ্যা আপনাদের ছয় এবং পনেরো। আজকের দিনে গোলাপি এবং হালকা সবুজ রঙ আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মূলাঙ্ক যাদের সাত অর্থাৎ সাত তারিখে যাদের জন্ম, ষোলো তারিখ এবং পঁচিশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো একাকিত্ব এবং মানসিক চাপ এড়ানোর জন্য যোগা প্রাণায়াম আপনাদের করতে হবে আজকের দিনে। নির্জন স্থানে ভ্রমণ আপনার ক্ষেত্রে শুভ হতে পারে। সন্তানের জায়গাটায় একটু ডিস্টার্ব আছে, গভীর চিন্তা আসতে পারে, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। সন্তানের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না। দাম্পত্যের ক্ষেত্রে আপনার আচার আচরণ যেন সংযত হয়ে থাকে। প্রেমের ক্ষেত্রেও অন্তর্মুখী আচরণের সমস্যার সৃষ্টি হতে পারে। নিজেদের প্রাণ খোলা হাসি এবং রাখার দরকার আছে এবং খোলাখুলি আলোচনা করলে আপনার ক্ষেত্রে ভালো হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রযুক্তিগত ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। গোপন গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন, ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। চাকরি বা পেশার ক্ষেত্রে বিশেষ করে গবেষণামূলক কাজের ক্ষেত্রে বা রহস্যভিত্তিক কোনো কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে। আয় কম হতে পারে আজকের দিনে, তা তবে আপনাদের কোনো গোপন উৎস থেকে বা ব্লকিং যে অর্থ ছিল সেই অর্থ কিন্তু লাভ হওয়ার একটা জায়গা তৈরি হয়ে আছে আজকের দিনটা। আজকের দিনে শুভ সময় আপনাদের ক্ষেত্রে ছটা তিরিশ মিনিট থেকে রাত্রিবেলা আটটা পর্যন্ত এবং শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে সাত এবং ষোলো সংখ্যাটা ব্যবহার করতে পারেন। বেগুনি ও নীল রংটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। মূলাঙ্ক আট, যে সমস্ত বন্ধুদের আট তারিখ, সতেরো তারিখ এবং ছাব্বিশ তারিখে জন্ম, সেই সমস্ত বন্ধুদের ক্ষেত্রে বলবো হাঁটু বা হাড়ের কোনো প্রবলেম আসতে পারে, চোট আঘাত যাতে না লাগে খেয়াল রাখবেন। রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। আইনি শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রশাসনিক ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সাংগঠনিক কাজের ক্ষেত্রে অগ্রসর পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। যারা শিক্ষার ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে মোটের উপরে সাফল্য প্রাপ্তির সুযোগ তো থাকছেই। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে ধীর গতিতে আয় উপার্জন আজকের দিনে হতেই যাচ্ছে, তবে স্থায়ীভাবে হবে বলে মনে করছি। চাকরির ক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে উচ্চ পদ প্রাপ্তির মতো সুযোগও আসতে পারে এবং চাকরির জায়গাটা সাফল্য পাওয়ার সম্ভাবনা আজকের দিনটা ভালোই হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রে মোটের উপরে ভালো, বিশেষ করে ধাতু শিল্প বা রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন, দুর্দান্ত লাভ ওঠাতে যাচ্ছেন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনে টানাপোড়েন আসতে পারে, দাম্পত্যের ক্ষেত্রেও টানাপোড়েন তৈরি হতে পারে, একটু খেয়াল রাখবেন। তবে দাম্পত্যের ক্ষেত্রে টানাপোড়েন থাকলেও সেটা মিলমিশ হয়ে যাওয়ার সম্ভাবনা সর্বাধিক থাকছে। কর্মভিত্তিক কোনো ভ্রমণ আজকের দিনে হতে পারে, সেক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। সম্পা আপনার যে কোনো কাজই সম্পন্ন করার জন্য নিজেকে সর্বাধিক পরিমাণে এগোয়ার জন্য চেষ্টা করতে হবে। সন্তানের উপর দায়িত্ব বাড়তে চলেছে আজকের দিনে। আপনার নাতিপুতি হতে পারে আজকের দিনে, সেটাও দেখা যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে সকাল এগারোটা থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময় ভালো হতে যাচ্ছে। আট এবং সতেরো সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক। নীল এবং ধূসর কালারটা আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে।
মূলাঙ্ক নয়, যে সমস্ত বন্ধুরা নয় তারিখ, আঠারো তারিখ, সাতাশ তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে রক্তঘটিত চাপ আসতে পারে, মাথা ব্যথার কারণে আপনার কাজ পণ্ড হতে পারে, চোটাঘাত যাতে না লাগে খেয়াল রাখতে হবে, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, আপনার ওয়াশরুম ব্যবহার করার ক্ষেত্রে, সিঁড়ি ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে আপনাকে। শিক্ষামূলক ক্ষেত্রে আপনার ভালো হতেই যাচ্ছে, শিক্ষায় প্রোগ্রেসিভ জায়গা তৈরি হবে। বিশেষ করে যারা চিকিৎসা সংক্রান্ত বা খেলাধুলা সংক্রান্ত বা হচ্ছে সেনাবাহিনী সংক্রান্ত শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনে অগ্রগতি অনেকটা ভালো হতে যাচ্ছে। আয় ভালো হবে, তবে খরচও বেশি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। চাকরির ক্ষেত্রে যদি আপনি টিএল বা আপনি ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করেন, টিম লিডারে কাজকর্ম করছেন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে, সাহসিকতার কাজকর্ম করতে হবে, আপনি সাকসেস পাবেন বলে মনে করছি চাকরি জীবন বা পেশা জীবনের ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শক্তিশালী উদ্যোগে আপনি লাভবান হতে যাচ্ছেন আজকের দিনে, প্রফিট গেইন করতে যাচ্ছেন। দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে আবেগপূর্ণ জায়গা তৈরি হতে যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে আজকের দিনে একটু মিলমিশ রাখার দরকার আছে, একটু ইগোস্টিক প্রবলেম আসতে পারে। ভ্রমণ মোটের উপরে ভালোর দিকে যাবে। সন্তানের সাহসিকতা আজকের দিনে অনেকটা বেড়ে যাবে, সেক্ষেত্রে শুভ ফল পাবে সন্তান, তার সাহসিকতার মাধ্যমে সাফল্য পেতে যাচ্ছে কাজের জায়গাটায়, অত্যন্ত ভালো ফল পাবে বলে মনে করছে। সকালবেলা আটটা তিরিশ মিনিট থেকে দশটা পর্যন্ত সময়টা বেশ ভালো। এছাড়া নয় এবং আঠেরো সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন। লাল ও মেরুন রঙটা আপনারা ব্যবহার করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।